দেখতে পাই আমরা আমাদের মা বাবাদেরকে বুক ভরা আশা পূরণ করতে পারছি না আমরা দেওয়ার জন্য। কে ওই নটার থেকে পানি যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। প্রত্যেকটা ক্ষেত্রে নাম বলবো না, আমাদের একটা
ভালোবেসে ছাত্রদের সমস্যাগুলো যৌক্তিক সংস্কার করবেন। আমরা মুখে শুধু আর আশ্বাস চাই না, 6 বছর ধরে শুধু মুখের আশ্বাস পেয়ে যাচ্ছি। প্রত্যেক বছর ক্লাস ক্যাপ্টেন বদলানো সবাই বলা হয় তোমাদের দাবি দ্রুতই সমাধান করা হবে, সেই দ্রুতটা কবে হবে? আমরা সেই আশ্বাস আর মানবো না। এখনো যদি আমাদেরকে বলা হয় তোমাদের প্রিন্সিপাল দ্রুত দেওয়া হবে, সেই দ্রুততে আমরা আর বিশ্বাস করি না। আমাদেরকে এখন যৌক্তিক সমাধান দিয়ে তারপর আমাদেরকে আমরা মাঠ ছাড়বো। এর আগে আমরা একজনও ক্লাসে যাব না।